লাঠি বার করবো নাকি?
মনে হচ্ছে না যে আছে কিছু ভাই।
না না, ওই ঠান্ডা জল বেশি দূরে নিয়ে যাবো না, এখানে দেখো
এইখানে।
হালকা একটু গর্ত কর।
আমার আর সহ্য হচ্ছে না, আমার দেখার জন্য খুব।
হবে রে, কি যে হবে আস্তে।
আস্তে ঝিনুক খুঁজতে হবে কিন্তু। ঝিনুক, হ্যাঁ ঝিনুক, ঝিনুক, ঝিনুক কি করবে? ঝিনুক, ঝিনুক যা পাবো এটাতে দিয়ে দেবো। ও আবার আপনাদের একটা হাড়ির ভিডিও দিয়েছিলাম, সেটাতে অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য আবার একটা নতুন করে হাড়ির ভিডিও নিয়ে আসা হলো। তবে ওটাতে আমরা একটু ফ্লপ হয়ে গেছিলাম। বলুন আগে একটু ঝিনুক ধরবো বা চিংড়ি মাছ ধরবো, যেটা পাবো সেটা ধরবো, ধরে নিয়ে হাড়ির ভিতরে কোথায় প্লেস করবো না করবো সবই দেখতে পাবেন। তো আগে যাই ফটাফট করে আগে ঝিনুকটা উঠি।
আরে যেখানে গর্ত করতে থাকবে।
হ্যাঁ জল তো মনে হয় পুরো একদম গরম।
Heater heater heater.
হ্যাঁ, এই তো সূর্যের তাপে গরম হয়ে গেছে।
রে ওখানে যাচ্ছিস কোথায়? ওখানে হাত দিয়ে দিয়ে দেখ না। হ্যাঁ দারুণ, হ্যাঁ পাওয়া গেছে, একটা পাওয়া গেছে।
বাপ,
তো চিংড়ি মাছ বা কোনো রকম মাছের টোপ থাকলে ভালো হতো, যদি নেই, যদিও নেই আমাদের কাছে, তো আজকে এটা দিয়ে কাজ চালাবো।
কোন দিকে গেলা?
তো দেখি কতগুলা পাওয়া যায়, বেশি না 10-12টা 5-10টা এরকম পেলেই হয়ে যাবে।
সর্দি সর্দি চলে যাবে সত্যি।
না আমার খুব সর্দি হয়েছে বন্ধুরা, সর্দিতে সত্যি নাকের একদম আমার দুটো গেটে তালা লেগে গেছে, লকডাউন লেগে গেছে।
আরে কিছু না।
চলছে ওদিকে ঝিনুক খোঁজার কাজ। হ্যাঁ অত দূরে দূরে হবে, সামনে সামনেই তো হবে। একটা ঝিনুক এখানে তো একটা ঝিনুক 5 কিলোমিটার দূর। না না ঠান্ডার দিনে হয়তো কি বলতো, ওটা একটু হতে পারে যে ভিতরে চলে যেতে পারে ঝিনুকগুলা। পাইছিস? একটা, এটা আমার তো লাগবে 5-6টার মতো। এই যে আরেকটা পাওয়া গেল, সেকেন্ড। তো এরকম আর বেশি না, 2-3টা আরও হয়ে যাক, 5টা হলেই হয়ে যাবে বুঝলি। এই যে তোকে বললাম না বারবার করে কিনারে খোঁজ, বেশি দূর যাস না। এই 3টা বন্ধুরা হয়ে গেছে, আর দু একটা দেখ, তাহলে আমরা উঠে যাবো। এই যে বন্ধুরা এই কটা আপাতত বেশি দেওয়া যাবে না, 5টা নিয়ে নিলাম ঝিনুক, আমাদের নদীর তাজা ঝিনুক। আর থাকবে হাঁড়ি, দেখা যাবে কি হবে।
আজকে আমরা চলে আসছি মাছ মারতে, মাছ ধরতে।
তো বন্ধুরা ফাইনালি এতগুলো জায়গা খুঁজলাম, জায়গা বলতে ওখানে অনেকটা জায়গায় মাছ মেরে নিয়েছে অলরেডি লোকগুলো। তো আমরা যেখানে আসছি এই জায়গাটা মোটামুটি মানে একটা আশা আছে যে মাছ পাবো, মাছ লাফাচ্ছেও, জলটা নেমে আসলে হাড়ির ভিতরেই মাছ ঢুকবে, এটা কনফার্ম। দেখতে পারেন মাছগুলো কিন্তু দারুণ লাফাচ্ছে, মাছ কিন্তু লাফাচ্ছে। হ্যাঁ
তো কি এখানে সাইডে যাওয়া যাবে না?
সাইডে না, একটু মিডিলের দিকে, যাতে জলটা সবার শেষে যেন ওই জায়গাটায় এসে পড়ে।
সাইডে না, সাইডে না, ওই যে ওই
তাহলে কি হবে, মাছটা ভিতরের দিকে এসে ঢুকবে পরের দিকে, বুঝলি? তাহলে মোটামুটি যেদিকে জলটা বেশি, এই সব জায়গায় মিডিলে, এইখানে মিডিলে, একদম মিডিলে দিবি,
মিডিলে মিডিলে আবার লোক যাতায়াত করে নাকি, দেখো না সাইডে দিব।
বা জলটা যেদিকে বেশি থাকবে মনে হবে তোর, তুই তো নামবি কি না বুঝতে পারবি তো জলটা কোথায় বেশি, তো জলটা যেখানে বেশি থাকবে সেখানে দিয়ে।
হুম হুম,
চলুন বন্ধুরা আপাতত এবার এই ঝিনুকগুলোকে দিয়ে দিই। ফাটা ভাঙনা, খোল একটু, খোল মুখগুলো খোল।
ফাটা ফাটা চাকুটা না ভালো তো।
একটাকে তো ফাটানো হলো, এবার এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে বাকি যেগুলো আছে সেগুলোকে ফাটানো যাবে। এর ভিতরে যা ছিল এবার একটু গাড়ি হালকা
গাড়ি
একদম জায়গায় কি করবি বলতো, যতটা পারবি কাদার ভিতরে ঢুকাই দিবি।
কাদার ভিতরে ঢুকাবো।
হ্যাঁ, মুখটা উপরে থাকবে, হাঁড়িটাকে চাইপে যতটা হয় একটু কাদার ভিতরে ঢুকাই দিবি।
ঢুকাতে ঢুকাবো।
কি হবে তাহলে বলতো, লাস্টে এর ভিতরে জলটা থাকবে না, সব মাছের ভিতরে এসে ঢুকবে। চল, কি হলো এটা?
আমি হাত দিয়ে খুলে দিই ওটাকে,
আচ্ছা আচ্ছা, এইভাবে থাকে, এরকম ভাবে।
মুখটা তাহলে যে ওই দিকে করলাম তাহলে বুঝে যাবে। হাইটা এভাবে করে দিছি।
হ্যাঁ ওইভাবেই।
তো বন্ধুরা আমরা হাইটাকে এখানে রেখে দিয়েছি জলের ভিতরে একদম মাটি দিয়ে পুরো একদম টাইট করে রেখে দিয়েছি। তো এটা আমরা যতক্ষণ আসবো না কেউ হাত দিতে পারবে না,
আর ওখানে একটা চিহ্নর জন্য তুই এটা রেখে দিতে পারিস।
মানে এরকম না লোক বুঝে যাবে আচ্ছা হাতি চলকে মারছিল না কি, এখানে আমরা হাড়ি রাখছি, এখানে আমরা হাড়ি রাখছি।
আর ওখানে কচুরি পানা বসিয়ে দে, কচুরি পানা বসিয়ে দে।
আরো ঢুকাতে হবে।
কমপ্লিট? তাহলে চলে আসো।
তো বন্ধুরা আমি আর কৌশিক ওই সেম ওখানে রেখে এসেছি, রেখে হাঁড়িটা রেখে দিচ্ছি, আশেপাশে কচুরি পানা দিয়ে ভরে দিচ্ছি, আর তার সাথে একটা চিহ্ন রেখে দিচ্ছি যেন আমরা বুঝতে পারি। তো মোটামুটি একটা জল যতদিন হালকা না কমুক ততদিন এটা থাকুক, একটু জলটা কমুক, না কমলে তো মাছ তোর মধ্যে ঢুকবে না।
মানে একটু কমুক। হ্যাঁ না, জলটা যখন নেমে আসবে তখন হাঁড়িটা ডিপ জলে রাখা আছে তো, তাহলে কি হবে যে ডিপ জলের দিকে যখন মাছগুলো যাবে তো জায়গা ওই হাঁড়ির ভিতরে ঢুকে যাবে মাছগুলো।
তো একটু নামুক, হ্যাঁ হালকা নামুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবেই রেখে দিই। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটু পরে, মানে 7 দিন আর কি।
7 দিন আপনাদের জন্য
তো বন্ধুরা চলে এসেছি।
কেমন আছে বন্ধুরা?
কয়দিন আমাদের কতদিন পর হলো আজকে?
চলে আসছে রোদ। হ্যাঁ
আজকে কতদিন পর হলো
14 দিন।
20 দিন পার হয়ে গেছে, সেই 7 দিনের কথা ছিল, 20 দিন পার হয়ে গেছে।
বন্ধুরা? ভাবছিলাম 7 দিন, হ্যাঁ সত্যি 7 দিনের কথা ছিল, 20 দিন পার হয়ে গেছে।
20 দিন এখন হাড়িতে কি আদৌ আছে?
আমাদের হাঁড়ি যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে ওই খেজুর গাছটার পেছন দিকে। এবার সেই খেজুর গাছের পেছনে এখনো পর্যন্ত যাওয়া, গিয়ে দেখা যাক কি পরিস্থিতি। আমার তো মনে হয় না জল বেশি হবে।
আমার তো মনে হচ্ছে না হাড়ি আছে, লোক উঠে নিচে।
আমারও তাই। চলুন আর অপেক্ষা করাবো না, দাঁড়ি হাঁড়ির কাছে
চলো
রোদ উঠেছে, টুপি পরতেই হয় আমাকে।
একদম।
ঠাকুর ঠাকুর কাছে যেন হাড়িটা থাকে, ঠাকুর কাছে যেন হাড়িটা থাকে।
হ্যাঁ হাঁড়ি থাকে, আমার হাঁড়িটার থেকে বড় বিষয় হচ্ছে আগে জলটা থাকুক, তারপরে হাঁড়ি ফাড়ি।
হ্যাঁ জলটা গা ঘষা যাবে তো।
হ্যাঁ, ভুট্টার যতদিন না এই ছোপড়াটা এইটা দাড়িটা শুকাচ্ছে ততদিন ভুট্টা কমপ্লিট হচ্ছে না।
দাড়ি লাগালে কি ভালো লাগবে?
হ্যাঁ এই অরিজিনাল দাঁড়িয়ে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা এখন আস্তে আস্তে শুকিয়ে যাবে, ঠিক আছে।
না না, দারুণ লাগছে। তো বন্ধুরা দেখুন, আমাদের যেখানে কোথায় হাঁড়ি পাচ্ছিলাম আমি তো নিজেও ভুলে গেলাম।
খুলতে লাগবে।
এই যে লাঠিটা যেখানে আছে না
হ্যাঁ
ও ওদিকে
ওইখানে রাখা হয়েছে।
লাঠিটার ওদিকেই হবে।
লাঠি তো দুটো গাড়া আছে
দুটা আছে যে ওই দিকেরটাতে।
ওই পাশেরটাতে, ওখানে আছে হাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখছি।
তো চলুন, জল কিন্তু সেরকম নামছে, কিন্তু তাও অনেকটাই নামছে। তবে এখানে যা দেখে মনে হচ্ছে মাছ টাছ ধরছে কি কেউ?
এখানে জল ছিল মামা, এখানে জল ছিল, এই জায়গাটা জল ছিল, এত দূর জল।
হ্যাঁ তাই নাকি? এতদিন পরও আসা হচ্ছে, মাঝখানে একবার বৃষ্টিও পড়েছে বন্ধুরা। তবে এটা আমরা কিন্তু অল্প জলে দিয়েছি, জলটাও নেমে আসছে। মাছগুলো দেখছিস লাফাচ্ছে কি হারে এখনো।
এখানে আছে নাকি?
আস্তে আস্তে চল, আস্তে আস্তে চল।
কোথায় আছে মামা?
ওই যে লাঠিটার ওইদিকে।
পাটাকে এরকম
ওইখানে হবে।
এই যে এই যে এই যে।
না না,
দাঁড়া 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 দাঁড়া, এই ছিল।
আস্তে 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 আস্তে, পা দিয়ে দেখো কোথায়, পা দিয়ে দেখো, পা দিয়ে দেখো।
আস্তে আস্তে হিলাস না। আচ্ছা একজন একজন যা, একজন যাবো। সোমনাথে উঠা, সোমনাথে উঠা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জল তো আছেই। কাতি বাপরে, দাঁড়া, হাঁড়িটা এখনো লাগেনি।
পায়ের মধ্যে মাছগুলো লাগো।
হ্যাঁ একদম পয়েন্ট আছে।
আস্তে আস্তে, এবার আস্তে করে উঠাতে হবে কিন্তু,
আস্তে, মুখটা বন্ধ করো, হাত দিয়ে।
কচুরি পানা দিয়ে বন্ধ করবো কি?
হাত দিয়ে বন্ধ করবি। এখন সাপটা বলে তুই বুঝবি, জানি না। কচি পানা দিয়ে মুখটা বন্ধ করবি, বুঝলি?
আগে আমার হাঁড়িটার মুখটা কোন দিকে আছে সেটাও তো দেখতে হবে। এদিকে আছে মুখটা রে ভাই।
আচ্ছা বার করবো না।
লাইনটা ঝুলে গেছে।
হ্যাঁ ও ভাই, চলুন বন্ধুরা, এবার দেখা যাক এটা কি পরিস্থিতি।
কি মনে হচ্ছে সোমনাথ দা, মাছ আছে ভিতরে?
বাড়ি বাড়ি বাড়ি,
আমার তো টংটুং টাংটুং কিছুই করতেছে না, আমার তো
এইখানে।
বেশি দূরে নিয়ে যাবো না, এখানে দেখো।
হালকা একটু গর্ত
আমার আর সহ্য হচ্ছে না, আমার দেখার জন্য খুব মনটা একদম ইয়ে করছে।
যদি পালায় গেল কিছু থাকে।
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন ভিডিও কি আছে ভিতরে, আমরা সবাই সবাই দেখবো।
এই যে এখানে এখানে এখানে
হ্যাঁ লাগে থাকুন।
আচ্ছা দাদা,
এখনো পর্যন্ত কোনো আওয়াজ কিছু পাওয়া যাচ্ছে না।
না না, ভিতরে আওয়াজ পাবো না তো
নেক্সট, এর আগে কাকে দিয়ে ঢালাইছিলাম?
একদম।
কৌশিককে দিয়ে।
আগে কৌশিক কৌশিক,
এবার আমি, এবার আমি, এবার আমি।
কুফা কুফা লোক ভাগনা, তুই ঢাল, তোকেও আমার
তুই ঢাল, তুই ঢাল।
সবাই এদিকে।
ভরসা পাচ্ছি না রে।
হ্যাঁ কি যে হবে রে, কি যে হবে, আস্তে আস্তে নাকি
আস্তে, বেশি দূর না,
আস্তে দেখো।
একবারে।
ওইদিকে জল থেকে দূরে যদি কিছু থাকে। এ হে, কিছুই নাই। কি রে,
কি রে মনে হচ্ছে কি সেটা ইরাম, দেখি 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 দেখি,
আরে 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 আরে, এরাম, আরে
শিং মাছ তো।
দেখো দেখো দেখো, সাপ টাপ নাকি আবার?
সিং নাকি
এইটা কি সাপ? কি মাছ?
এটা? সিং নাকি? সিং দেখি দেখি
জলটা একটু বার করতে বোঝা যাচ্ছে না তো।
জলটা মাছ
কি মাছ?
এটা গচি মনে হয়, গচি মনে হয়, এটা গচি মনে হয়।
লাগছে,
তাই নাকি?
মাছ লাগছে আর কি।
দেখো দেখো, তাই তো মনে হচ্ছে।
গচি মাছ এটা, শিং মাছ এটা,
তাই কই মাথা দেখা যাচ্ছে না তো।
শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ।
100% শিং মাছ। দেখতেছিস না, চেহারা দেখে বুঝে পাচ্ছিস না?
ও আচ্ছা,
আরে এটা এটা কি
দেখি দেখি, ইসি,
কি রে?
চ্যাং নাকি?
ওরে হে, চ্যাং
চ্যাং চ্যাং চ্যাং,
আরে আমার লাক কত ভালো।
মাছই তো। এই বাবা রে, চ্যাং মাছ তো। এই দেখুন বন্ধুরা,
শিং মাছ লাগিয়েছে রে।
সাকসেস আমরা।
কার জন্য, কার জন্য, কার জন্য হলো?
এইবার হবে আমাদের সাকসেস।
আমার জন্য।
তোর জন্য তুই শুধু ঢাললি, ও শুধু ঢাললো, ওর জন্য হয়ে গেল।
হ্যাঁ তো আমি তো বার করলাম।
তাহলে আমরা সাকসেস, একদম সাকসেস।
একদম সাকসেস, একদম।
ও
হ্যাঁ শিং মাছ
সিং
শিং মাছ।
বন্ধুরা, এটা শিং মাছ একটা না, একটা তো।
সিং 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 কনফার্ম।
তারপরে এখানে কি আরো আছে কিছু?
এরম
আরে বাবা, আমার ভয় লাগছে। এই
তাহলে দুটো আছে,
হ্যাঁ
2 টাকা,
যা আছে আছে একদম দুটাই, একটা সিং একটা চ্যাং।
হ্যাঁ, দুটাই দুটাই দুটাই
দুটাই খাবো।
ও ফাটাফাটি। আর কি আমাদের হাড়ি তো আর আজকে ফাঁকা যায়নি একদম।
ফাটাফাটি কি না, হারে যা মানে যা পাইছি যথেষ্ট পাইছি।
একদম। এই হাঁড়িতে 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 দাঁড়া।
এটা দিলাম হাড়িতে। এই সিংটা দেখুন সাইজটা বিশাল সাইজ, ছোট না কিন্তু ভালো বড় আছে।
কিন্তু চ্যাং মাছ থাকবে এটা ভাবিনি, কিন্তু সাথী মাছ ভাবছিলাম। হ্যাঁ এই যে এখনো দেখ না, এই যে হাতালে, এই হাতালে কিন্তু এখনো মাছ পাবো।
চ্যাংয়ের সাইজ ওই যে লাফাচ্ছে এখন।
হাতাবি হাতাবি?
একটু হাতাই নাকি?
চলো হাতে একটু,
একটু হাতাই।
আমার মনে হয় বন্ধুরা এখানে এখানে কিন্তু হাতালে আমরা কিন্তু ঠিক মাছ পাবো,
চলো চলো একটু হাতাই।
মুখটা ঢেকে দিলাম।
আরো মাছ পাবো।
হ্যাঁ মুখটা ঢেকে দিলাম,
জাল দিয়ে এই ভাঙনা ভাঙনা, এই এত হিলাস না, হিলাস না।
নেটটা দিয়ে, নেটটা দিয়ে।
মুখটা ঢেকে দিলাম কিন্তু। হ্যাঁ
সত্যি বন্ধুরা আমি খুব সাকসেস মনে হচ্ছে। হ্যাঁ দিয়ে আমরা যেখানে হাঁড়িটা পাচ্ছি এইটুকু জায়গার মধ্যেও মাছ আছে।
সেই সেই আজকে মানে অনেকদিন পর মানে সেই মানে
প্রচুর মানে প্রচুর।
মাছ তো হবে একটা তো।
উঠা দেখি, উঠা। ওটা ব্যাগ,
কি ব্যাং?
ব্যাং ওই তো মাছ দেখলাম।
ওটা ব্যাং ব্যাং ব্যাং।
দাঁড়া দেখতে
একদম ভিতরে, কাদার ভিতরে, আমি কাদার ভিতরে নিয়েছি।
না আমি একটু ফেলে দিই ওদিকে। দেখি, দাঁড়া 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 দাঁড়া, আমাকে জালটা কই?
জাল সুদ্ধা ওটা তুই নাকি?
জালটা তো আসেই না এদিকে মনে হয়, কাদার নিচে আছে।
নিচে কাদা নিচে।
যে পাতলা জাল, চড়া নাই কিছু নাই।
এই উঠছে উঠছে, কিন্তু
কি
এদিকে আসে, এদিকে আসে।
চল দেখি।
যেখানে যেন মাছ আবার লাফায় না।
কচুরি পানাগুলো তো খায় খায় মোটা, এই মোটা হয়েছে কচুরি পানাগুলো। অন্য জায়গায় কচুরি পানা দেখি আমি পাতলা পাতলা, এটা দেখি তো অনেক মোটা কচুরি পানা। এই এরকম পড়ে গেল, পড়ে গেল, ওদিকে দেখি।
এই বাম পড়ে গেল।
কচি পানের রেসিপি করবি নাকি?
ওই যায়, এই এই এই
না না
ও উঠছে দেখ,
ও ষাটি মাছ।
এই যে বললাম না,
ওই যে আচ্ছা আচ্ছা, খোলসা উঠছে, এ খোলসা উঠছে রে।
এই যে খোলসা, এই যে দেখুন, বললাম না ওই জঙ্গলটার ভিতরে মাছ। এই দেখ, এই যে দেখুন বন্ধুরা, খোলসা মাছ। ওই দারুণ।
ওয়াও, এই দেখো, এই দেখো ষাটি মাছ। ও ছোট ভাই, ওই যে একটা মাছ।
হ্যাঁ
এভাবে ঢুকাও, এভাবে, এটাকে এভাবে সুন্দর।
যা
দাঁড়া এবার, দাঁড়া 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 দাঁড়া, আমাকে একটু ঢুকাই নিতে দে।
তুই তো ভিতরে ঢোক, হ্যাঁ তুই
হ্যাঁ বড় মাছ রে, চল চল।
চলো একবার উঠা, একবার উঠা, ওখানে ওখানে চলো চলো চলো।
একবার ওখানে তো, এখানে দেখা দেখি নাই।
যা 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 যা।
মাছ আছে, মাছ আছে কিন্তু, মাছ আছে, Guarantee guarantee.
মাছ।
তো
পোকাগুলো রেসিপি করে দেবো নাকি?
কি রে, এটা কি পোকা?
ওই যে একটা মাছ, ওই যে,
এই যে আছে, এই যে, এই যে
কোথায় রে? হ্যাঁ আছে।
খোলসা, খোলসা মাছ দেখাই যায় না এই মাছ।
নে ঢুকা ঢুকা, খোলসা ঢুকা,
কাদাটা কোন নিয়ে বুঝলা?
খোলসাগুলাই খাবো।
হ্যাঁ কাদায় বসে যাচ্ছে বুঝলি এরা।
ওই যে একটা মাছ, ওই যে,
কোথায়? হ্যাঁ কি মাছ রে?
দাও, ও দাও
ও বাবা, ডার্কি না,
ডার কি না
আমাকে দাও।
ডার্গা মাছ।
এগুলা ঝাড়ো, এগুলা ঝাড়ো, এগুলা
ও বড় মাছ। না না,
পোকা, এগুলো বড় বড় পোকা।
ওই সে বড় মাছ ওটা।
কি রে? পোকা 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 পায়ের মধ্যে কামড়ায়।
ও
মাছ
এই যে, এই যে
ওই যে, ওই যে।
কি তাই নাকি?
ষাটি। হ্যাঁ ষাটি নাকি এটা মাছ?
ও বাবা, ছাটি আছে।
এটা তো ঢুকতেছেই না।
আমাকে দেখতে দাও, আমাকে দেখতে।
স্পিড কি হলো না?
পোয়া মাছ, পোয়া, পোয়া মাছ,
এটা অন্য মাছ, মাছ কই কাক মাছ না যেটা, ওটা নাকি?
দেখি দেখি
না না, এটা কাক মাছ না,
দেখি দেখি, আমাকে দেখা, আমাকে দেখা।
কাক না, পোয়া মাছ, ওই গচি মাছের মতো আর কি। ও ঠোঁটটা চিকন থাকে।
বাবা সেই তো।
আর এটা এই ঝিনুক, ঝিনুক বলছি ইয়ে
এই কাঁকড়া, কাঁকড়া, এটা কাঁকড়া না এটা কি?
কোথায় কোথায় কাঁকড়া?
এটা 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 এই এটা কি রে?
শামুক। এই মাছ,
এই মাছ তো। এ দেখ
এই বড়।
বড় মাছ।
কোথায়
মাছ আছে। কাদা কোথায় ঢুকে?
কাঁকড়া দেখলাম যে, নাকি কাঁকড়া না?
এই নে রাখ।
বাহ, এটা ভালো হয়ে যাচ্ছে।
ওই পোকা রে, মাকড়সা দেখ, টাইলেন্ট করা মারি ফেলবি।
ও সাবা, ওটা মাকুড়সা ওটা।
কাকড়,
কাঁকড়া।
চল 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 চল, আরেকটা মারি চল চল।
বড় কাঁকড়া ওটা। হ্যাঁ ঠেলে ঝুলক ঠেল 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 ঝুলক ঠেল।
এই তো জালটা তো অত বড় না যে তোর।
এটা এই কুলুক পানিটা গোটাই ওঠা, এটার মধ্যে, জালটার মধ্যে হাত দিয়ে।
আরে হাঁটতে হাঁটতে পড়ে যাবি, পরে বলে পড়ে গেল।
ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে
ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, ব্যাস ব্যাস, মাছ হওয়া চাই।
এ বড় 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 মাছ, এই যে বড় মাছ, এই যে, এই যে,
কি বলিস? তখন এটাই লাফাচ্ছিল ব্যাংকটাই।
কালুয়া মাছ
চলো একবার উল্টা দাও।
কি করবি?
এই যে মাছ, এই যে মাছ,
দাও।
কোথায়
এই যে, এই যে, এই যে গুচি মাছ নাকি বলে।
হ্যাঁ ওই মাছ,
পোয়া মাছ?
হ্যাঁ,
এই বড় মাছ আছে, বড় মাছ, বড় মাছ
কি করে বুঝলি?
গলদি মাছ পোয়া
ঢুকে গেল তো। না
কৌশিক ওই পাশ থেকে ঢাল, ওই পাশ থেকে ই কর।
কলসি। এটা তেলাপিয়ার ছোট ভাই।
এই কুচিয়া না কি রে? দে দে দে, কুচিয়া, কুচ সাপ আছে।
সাপ সাপ,
ও সিং মাছ ওটা।
না না কুচিয়া মাছ, কুচিয়া মাছ, কুচিয়া মাছ।
কুচিয়া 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 গিয়েছে রে।
বাচ্চা
কি রে ভাই,
কুচি কুচিয়া,
ছোট ছোট ছোট
ও ওই গর্তের মধ্যে
এটা কি খাবো, এটা কি খাবো?
ছোট, এই যে ছোট, এই দেখুন বন্ধুরা কুচিয়া মাছ।
ঢুকেছে, গর্তের মধ্যে, গর্তের মধ্যে। ধরো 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 ধরো।
এই ঢুকে যাচ্ছে, ভিতরে ঢুকে যাচ্ছে, ভিতরে ঢুকে যাচ্ছে।
কুচিয়া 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 লাগিয়েছে রে।
এই বাপ রে কি লাফায় রে ভাই, ধরতেও ভয় লাগ, জানি কিন্তু এটা কুচিয়া, তাও ধরতে ভয় লাগতেছে।
জানি কুচিয়া বাবা, তাও বর্তমান
বলা যায় না।
হ্যাঁ
তারপরে পিছলে যাবে,
ধরতে পারবি? পিছলে যাবে কিন্তু।
এ বাপ রে,
পুরো পিছলা, পুরো পিছলা, পিছলা আছে, পুরো পিছলা। আমি লেজটা পুরো চাপে ধরে আছি। কামড়াবে না, কামড়াবে না, কুচিয়া মাছ এটা। কুচিয়া খাবো, হাইতে ঢুকাই দে।
ওটা তো অত ছোট খাওয়া যায় নাকি?
হ্যাঁ খাই নিবো, কড়াইতে দিবি
না না না
হ্যাঁ না না
খাবো।
খাওয়া যায় না।
অত ছোট খাওয়া যায় না, ছাড় দিতে হবে।
কই মাছের ছোট ভাই।
এবার কতটা নিয়ে আসি?
বললাম
মাছের থেকে পোকাই বেশি আছে।
এই যে পোয়া মাছ,
ওই দেখি পোয়া, ওই পোয়া
এই যে, এই যে, এই বড় মাছ দেখ দেখ।
হ্যাঁ
এই বড় মাছ
চল বলতে বড় বলতে চ্যাং জঙ্গলে ঢুকতে যাচ্ছে।
ছাটি ছাটি ওটা
দা পোয়া, দা পোয়া।
হ্যাঁ ধর, হ্যাঁ দেখা দেখা, নে বলো ধর।
এই যে, এই যে পোয়া, পোয়া, পোয়া নাকি এর ঢুকে গেল, যা কোথায় ঢুকে গেল রে?
দেখো।
দেবে।
এই যে, এই যে পোয়া মাছ কি খাইতে ভালো লাগে না?
হ্যাঁ সেই গুচির মতো
আচ্ছা এই যে, এই যে, এই যে, বাপরে কি তেজ রে।
ফেলে ফেলে ফেলে।
ঠিক নাকি?
ইয়া দেখ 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 সাইজ দেখ,
ও দেখ, এই যে
ওইটা দেখ, ওইটা দেখ, এরাম ঢুকে গেল কোথায়?
দাও।
ভালো
নে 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 নে,
ও মা,
দে ওটা ভাঙা দে, এটা মারি একটা দে।
দাঁড়া, আমার মাথায় হাত আছে।
মাছে হাত আছে মানে হাতে মাছ আছে বল।
হাতে
মাছে হাত আছে নাই,
না ছাড় তাহলে। চলুন বন্ধুরা, অনেকটাই হলো করা।
পোকা নাকি?
তো চিন্তা ভাবনা করছিলাম যে হাঁড়িতেই অনেকটা মাছ থাকবে, তবে ছিল না।
পোকা
তবে যে দুটো পেয়েছি একদম
পাইলি পাইলি, এই যে পাওয়া গেছে, একটা পাওয়া গেছে।
একটা ছোট্ট
পাওয়া গেছে।
যাক, জালটা মিস যায়নি আর কি, এটাই।
খুঁজলে পাওয়া যাবে।
যাই হোক, যে দুটো পেয়েছি ওটাতে দারুণ মজা পেলো। আর এইভাবে জাল দিয়ে মাছ ধরলাম, দারুণ মজা লাগলো।
হ্যাঁ,
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার দেখা যাক অবশেষে সবশেষে আমরা কতটা মাছ পেলাম, সেটা নিয়ে কি করা যায় সেটাও চিন্তা ভাবনা।
ও ভাগনা নিয়ে চলে এসছে।
ভাগনা না এদিকে নিয়ে যাবে না, জালটা নিয়ে চল ওই পাশে দেখানো। এইভাবে ধরে রাখ, ধরে ঢাল, এ ঢাল।
ঠিক আছে, ঢাল।
বাহ বাহ, দারুণ।
ও অনেক মাছ হয়েছে রে, কি রে ভাই কখন এত মাছ মারলাম? কুচিয়া কুচিয়া কুচিয়া, খোলসা খোলসা
কি মাছ পেয়েছি তার মধ্যে বেশিরভাগটা হচ্ছে খোলসা মাছ নাকি?
হ্যাঁ,
খোলসা,
একটা কুচিয়া মাছ, একটা ষাটি মাছ যেটা আমাদের হাঁড়িতে, একটা শিং মাছ,
এটা সাপ মাছ, কি মাছ?
আর বাকিগুলো আমাদের জালে মারা।
শিং মাছ আর পোয়া মাছ আর খোলসা মাছ।
ও মা, সাপ।
এ দারুণ,
সেই রেসিপি সেই হয়ে যাবে না আজকে?
সেই রেসিপি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এই মাছ দিয়ে কি করা যায় না করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা তো অবশ্যই ভালো একটা কিছু আছে। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি দেখতে হয় এই মাছের সাথে আমরা কি রেসিপি করব, অবশ্যই এই ভিডিও সেকেন্ড পার্টের সাথে যুক্ত হবেন। দারুণ ভিডিও হবে, ভালো হবে, খুব এনজয়মেন্ট পাবেন। তো চলুন সেই একদম
দারুণ বন্ধুরা, দারুণ রেসিপি বানাবো, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখবেন।
আজকে আমরা খুব এনজয় করেছি। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। আর চল তাহলে এগুলাকে না আজকে দারুণ দারুণ।
মাছগুলো স্নান করে নিল,
তবে এই হাঁড়িটাকে না এখানে ফেলে দেওয়াটা কোথাও ভালো হবে, আবার হাঁড়িটা তোলা যাবে কিন্তু একসময়।
মাছগুলো নিয়ে যাবি কি এখন? এখন কিছু নিয়ে যাবি?
ও এটাও ঠিক, মাছগুলো নিয়ে যাবো কিছু হাঁড়িতে নিয়ে যেতে হবে। আচ্ছা হাঁড়িতে নিয়ে চল আপাতত।
আরে এটা
হাড়িতে নিয়ে গেলো।